হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে অনেক কারণে শিখতে হচ্ছে, ইচ্ছা থাকলেও শিখতে হচ্ছে, না থাকলেও শিখতে হচ্ছে, কারণ আমাদের এই মুহূর্তে দরকার। তবে আপনি কত তাড়াতাড়ি শিখতে পারেন সেটা আসলে মূল বিষয়। বাট আমরা অনেক ভুল থিওরি অবলম্বন করে এবং ভুল পদ্ধতি অনুসরণ করে আমরা কিন্তু টাইমটাকে কনজিউম করে ফেলতেছি। সো সেই জন্য আমি বলবো কিছু উপায় আছে যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু সহজেই ক্যাপচার করতে পারেন। যেমন আমি একটা থিওরি নিয়ে এখানে কথা বলবো, সেটা হচ্ছে কোনো একটা ওয়ার্ড ধরুন শিখতেছেন, সেই ওয়ার্ডটা সিঙ্গেল সিঙ্গেল না শিখে এই ওয়ার্ডের বিস্তারিত শেখার চেষ্টা করেন, তাতে আপনার কিন্তু টাইমটা নষ্ট হবে না। যেমন আমরা জেনারেলি একটা ওয়ার্ড শিখি, ধরেন অ্যাবাইড অর্থ কি, কাউকে যদি জিজ্ঞেস করেন অ্যাবাইড অর্থ কি, আসলে স্পেসিফিকভাবে সে কিন্তু অর্থটা বলতে পারবে না, কারণ অ্যাবাইডের সাথে যখন প্রিপোজিশন হবে উইথ, অর্থ কারোর সঙ্গে বসবাস করা বা কারোর সঙ্গে অবস্থান করা, এটা বোঝাবে। সো অ্যাবাইডের নির্দিষ্ট যদি অর্থ বলেন তাহলে ওই অর্থটা নাই। সো আপনি যখন শুধু অ্যাবাইড পড়বেন তাহলে খুব একটা কাজে আসলে দিবে না, একেবারে যে কাজে দিবে না তা নয়, বাট এটা অনেকটা ইফেক্টিভ হবে না। এই জন্য যখন একটা ওয়ার্ড শিখবেন, আমি অ্যাবাইড দিয়ে বোঝাচ্ছি, যেমন অ্যাবাইড বাই অর্থ কিন্তু মেনে চলা বা বিশ্বস্ত থাকা, এরকম বোঝাবে। আবার যদি বলেন অ্যাবাইড উইথ, তাহলে কারো সঙ্গে থাকা। অ্যাবাইড ইন যদি বলেন তাহলে কোনো জায়গায় থাকা। দেখেন তাহলে অ্যাবাইডের কিন্তু অর্থটা একই টাইপের, কিন্তু ক্ষেত্র বিশেষ অর্থ কিন্তু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি শুধু বলেন যে অ্যাবাইড সামওয়ানস কামিং, মানে কারোর জন্য অপেক্ষায় থাকা, মানে এক একটা কিন্তু এক এক মিনিং দিচ্ছে, যদিও কাছাকাছি মিনিং, বাট আপনাকে অবশ্যই এক্স্যাক্টলি জানতে হবে। এইটার মাধ্যমে আপনি আসলে লিসনার যখন আপনি শুনতেছেন কোনো একটা ভিডিও থেকে অথবা কোনো অডিও শুনতেছেন, তখন এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে আসলে সে কি বলতে চাচ্ছে। এই জন্য আমি বলবো কোনো একটা ওয়ার্ড শিখলে তার প্রিপোজিশন সহ শিখবেন এবং এইটার আরো অনেকগুলো ওয়ার্ড আছে কিনা, যেমন বিউটি থেকে বিউটিফুল হয়, বিউটিফুল থেকে বিউটিফুলি হয়, আবার বিউটিফাই হয়। সো একটা ওয়ার্ডের ডেরিভেটিভ শিখবেন এবং এটার বিস্তারিত ধারণা নেবেন আসলে এই ওয়ার্ড দিয়ে কতগুলো ফ্রেজ আছে, মোটামুটি বেশি বেশি ইউজ যেগুলো হয়। সো আশা করি এইভাবে যদি শিখেন তাহলে আপনি খুব সহজেই 3, 4, 5 মাসের মধ্যে কিন্তু অনেকটা বেশি এগিয়ে থাকবেন ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল। আমরা আসলে এভাবে শিখি না, সাধারণত সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড শিখি, যেমন গো অর্থ যাওয়া, ইট অর্থ খাওয়া, সেই জন্য ভিডিওটা বানানো। যদি ভালো লাগে অফকোর্স অনেকের মাঝে শেয়ার করবেন, তারা হয়তো উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।